আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা শুরু করেছি হচ্ছে দুপুর দুপুরের পর থেকে আর কি, যখন রান্না করতে যাব তখন থেকে। তো আমি সাধারণত রান্না করতে যাওয়ার আগে এখানে শরবতটা ভিজিয়ে রেখে যাই। তো আমি এই যে শরবতটা ভেজানোর জন্য একটা পাতিলের মধ্যে পানি নিয়েছি, আর তারপরে হচ্ছে এটা ইসবগুলের ভুসি বলে ওইটা দিয়ে, তারপর হচ্ছে তোকমা দানা আর মিশ্রিটা ভিজিয়ে রেখে যাই, যেহেতু এটা ভিজতে একটু সময় লাগে। আর তারপরে হচ্ছে রান্না করতে চলে যাই। তো আমি তোকমা দানাটা একটু ভিজিয়ে মানে একটু পানি দিয়ে ধুয়ে নিই, ধুয়ে সাথে সাথে তুলে দিয়ে দিই ওর মধ্যে, তাহলে যদি একটু ওর সাথে ময়লা থাকে তো ওইটা আর খেতে সমস্যা হয় না তখন। তো আমি এই যে ভিজিয়ে এর মধ্যে দিয়ে দিব, তো ভিজিয়ে দিলাম। আর হচ্ছে এখন রান্না করতে যাব, যেহেতু একা একাই সব কাজটা করতে হয়। আর সানভির বাবা সব সময় সময়ও পায় না ইফতারির আগে, আর এই জন্য আমি এটা ভিজাই, তারপরে হচ্ছে রান্না করতে চলে যাই। তো এই যে ভেজানো শেষ, এটা সবটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। একা হাতে কাজ করতে গেলে সবটা, যদি একটু যেদিন আমার আর কি মনে থাকে না, এটা ভুলে যায় যে পরে ভেজাবো, তো সেদিন আর ভেজানোই হয় না। পরে একটু আগে করে না ভেজালে তো এটা ভিজতে চায় না, আর সেদিন আর ভেজানো হয় না। তো এই যে আমি রান্না করতে চলে এসেছি। আর রান্নার শুরুতে আমি সানভি আর সানামকে নুডলস রান্না করে দিয়েছি, আর ওরা দুইজন, আমি এখানে যেহেতু রান্না করছি ওরা দুইজন ওখানে বসেই খাবে। অনেক বলেছি যে ঘরে যাও ওখানে যেয়ে খাও, তো না, ওরা এখানেই খাবে। তো বাচ্চা মানুষ সব সময় সব কথা অমান্যও করা যায় না, তো ওখানেই খেতে দিয়েছি, ওরা খাচ্ছে আর আমি এদিকে রান্না করছি। তো আয়শা আসছে, আয়শাকে আমি জিজ্ঞেস করছি রোজা আছে নাকি, তো বলছে হ্যাঁ রোজা। আয়শাও ছোট মানুষ, অনেকগুলা রোজা সবগুলাই করলো। তো যাই হোক, ছোট মানুষ সবগুলা রোজা করছে এই দিন। অনেক বড় মানুষই যেখানে রোজা করতে হাঁপিয়ে যায়, সেখানে আয়শা ছোট মানুষ ভালোই রোজা করছে।
তো আমি এবার রান্না করছি, রান্না শেষের দিকে যখন তখন হচ্ছে ইফতারিগুলা বানাই। আর ইফতারি বানানোর পরে তারপরে হচ্ছে সানভির বাবা সময় পেলে একটু ওগুলা গুছিয়ে নেয়। তো এই যে ইফতারি করতে চলে এসেছি, ইফতারির সময় হয়ে গিয়েছে। আর সানভি, সানাম, সানভির বাবা, আমি, আজকে সানভির দাদি আসেনি, তো আমরা কয়েকজনই যে ইফতার করছি। তো আজকের ইফতারিতে এই যে ওগুলা, তো রোজা শেষ হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে। আর আর ইফতারিতে আমার সানভি বলছে আগে খেজুর খাবে, তারপরে হচ্ছে পেঁয়াজু খাবে, তারপরে অন্য কিছু খাবে। তো আমার সানভি একটু ভাজা পোড়া বেশি পছন্দ করে, আর আমার সানাম হচ্ছে বেশিরভাগ পছন্দ করে হচ্ছে তরমুজ। আর এইটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো আমি ওদেরকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই যে সানভি, সানভি আগে আগে আর সানাম আমার সাথে। তো আমি ওদেরকে স্কুলে দিয়ে আসবো। কাজ এখনও শেষ করতে পারিনি, তো ওদের ওকে আগে স্কুলে দিয়ে এসে বাকি কাজটা সারবো। তো এই যে যাচ্ছি, আর এই যে এক একজন যাচ্ছে, ওই ছেলেটাও সানভির সাথে পড়ে। আর এই যে আরও একজন এখানে এসে গিয়েছে, ওই ছেলেটাও সানভির সাথে পড়ে। তো একসাথে ওরা স্কুলে যাচ্ছে। তো স্কুলে যেতে যেতে আর সানভি বলছিল ওর নাম মুরসালিন, তুমি ওর নাম বলছো না কেন? তো ওর নাম বলে দিলাম, ওই ছেলেটার নাম হচ্ছে মুরসালিন, সানভির সাথে পড়ে। আর এই যে এদিক দিয়ে চাষি চাষি যাচ্ছে হলো মোড়ে। আর এই যে পেছনে আরও একটা মেয়ে, এই মেয়েটা পড়ে সানভির সাথে, ওর নাম হচ্ছে হুমায়রা। তো এই তো সানভির স্কুল প্রায় পেয়ে গিয়েছি, আমরা এদিক দিয়ে নেমে যাব। তো এই পর্যন্তই। আর এখানে হচ্ছে লামিয়াদের ফ্রিজ কিনে নিয়ে এসেছে, তো সানভি এই ভিডিওটা ও নিয়েছে। আর আজকের ভিডিও এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো সবশেষে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।